আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম মহাজন ইজি বাজার। এখান থেকে আজকে কিছু কেনাকাটার জন্য আজকে চলে আসলাম আমাদের আহাদ ভাইয়ের দোকানে। তার দোকানের নাম নাকি মহাজন ইজি বাজার। আমরা এখান থেকে আজকে দেখা যাবে আমাদের কি কি পাওয়া যায় আর এখান থেকে কি কি কিনা যায়। তাহলে আমরা যাত্রা করে তার দোকানে ঢুকলাম। দেখেন তার দোকানে কত সুন্দর মালগুলো সাজানো। আর আমাদের এখানে মহাজন ইজি বাজার, আমাদের এখানে যাবতীয় সকল কিছু পাইবেন। তাহলে আমরা সর্বপ্রথম দেখব তার দোকানে কি পাওয়া যায়। দেখেন, সর্বপ্রথম তার দোকানে আমরা দেখলাম চাও বিক্রি করে, আবার চানাচুর, বিস্কিট, অনেক রকমের অনেক কিছু তার দোকান থেকে পাইকারি সেল হয়। আবার বড় বড় দোকানে যা কিছু আছে সকল কিছু তার দোকানে পাওয়া যায়। দেখেন, তার হলো দুইটা ক্যাশ, একটা এই পাশে আর একটা ওই পাশে। তো আমাদের মহাজন ইজি বাজারে আজকে এসে আমরা দেখলাম তো অনেক কিছু পাওয়া যায়, তেল, মশলা, আরও আছে বিস্কিট, সাবান, সকল কিছুই মনে হয় পাইকারি নেওয়া যায়। তো আমরা চলে আসলাম আজকে আহাদ ভাইয়ের কাছে, যে আমাদের আহাদ ভাইয়ের কাছে কি সকল কিছু কি পাইকারি কিনা যায় কিনা। তাহলে আমরা একটু দোকানটা দেখে আমরা আহাদ ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলে তার কাছ থেকে দোকানের মূল তথ্যটা ভালো জানবো। তাহলে আমরা চলে আসলাম আজকে আহাদ ভাইয়ের কাছে। তাহলে আহাদ ভাই মনে হয় দোকান একটু জামে বিক্রি করতেছে। তাহলে আমরা একটু আহাদ ভাইয়ের সাথে একটু পরে কথা বলি। আর এই হলো আমাদের দোকানের কর্মচারী আহাদ ভাই, মহাজন ইজি বাজারে গেল কর্মচারী, এখানে কাজ করে আর মাসে মাসে তাকে বেতন দেয়। তাহলে আমাদের এখানে আজকে দেখা গেল মহাজন ইজি বাজারে কিন্তু সকল কিছু পাওয়া যায়। তো যারা যেখান থেকে দেখতে আছেন, যেখান থেকে দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সকল মানুষের কাছে এই ভিডিওটা চলে যায়। আর যদি কোনো কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।